মহামারী করোনার কারণে পিছিয়ে পড়ে দেশের শিক্ষা কার্যক্রম। দুই হাজার বিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া সম্ভব না হওয়ার কারণে জেএসসি ও এসএসসি পরীক্ষার ফল এবং অনলাইন ক্লাসের মূল্যায়নের ভিত্তিতে ফলাফল দেওয়া হয়। এরপর দুই হাজার একুশ সালে পরীক্ষা হয় মাত্র কয়েকটি বিষয়, আর দুই হাজার বাইশ সালে পরীক্ষার সময় ও নম্বর কমিয়ে সংক্ষিপ্ত সিলেবাসে হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা। এ অবস্থায় পরীক্ষা নিয়ে জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী জানান, সতেরো আগস্টে শুরু হবে এইচএসসি পরীক্ষা।
উনিশ এবং বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে বিগত তিন বছর যথাসময়ে পরীক্ষা গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
পরীক্ষা পেছানোর আন্দোলনে সময় নষ্ট না করে শিক্ষার্থীদের পড়াশোনা করার অনুরোধ তার।
হয়েছে এবং তারা পরীক্ষা দেবার জন্য প্রস্তুত। যারা মনে করছেন প্রস্তুত না, এখনও তাদের কিন্তু কয়েকদিন আছে, তারা যদি একটু মন দিয়ে পড়াশোনা করেন রাস্তায় এখন না থেকে, আমি নিশ্চিত যে তাদেরও পরীক্ষায় হয়তো অত খারাপ হবে না। পরীক্ষাটা তারা পরীক্ষা পিছাবার এই এখানে কোনো এগারোটি শিক্ষা বোর্ডের পরিসংখ্যান অনুযায়ী এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা তেরো লক্ষ।
মন্ত্রী জানান, শুধু আইসিটি বিষয়ে এবার পঁচাত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাকি বিষয়ে পূর্ণ নম্বর ও সময়ে পরীক্ষা হবে। তবে সব পরীক্ষাই হবে সংক্ষিপ্ত সিলেবাসে।
একটি বিষয় বাদে বাকি সকল বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। আইসিটিতে পঁচিশ নম্বর থাকবে ব্যবহারিকে, সেটি থাকবে। লিখিত পরীক্ষা যেটি থাকে সেখানে পঁচাত্তরের বদলে পঞ্চাশে পরীক্ষা হবে। তত্ত্বীয় পরীক্ষা সতেরো আগস্ট হতে শুরু হয়ে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ছাব্বিশ সেপ্টেম্বর হতে শুরু হয়ে চার অক্টোবর দু হাজার তেইশ শেষ হবে।
এদিকে চট্টগ্রাম সহ বন্যা কবলিত অঞ্চলে পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা বাতিল হতে পারে বলে জানান মন্ত্রী।
নটি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি আলী মাসের প্রথম সপ্তাহে এই পরীক্ষা শুরু হয়ে থাকলেও বৈশ্বিক অতিমারি কোভিড উনিশ এবং বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে
পরীক্ষা চলার সময় বরাবরের মতোই সব কোচিং সেন্টার বন্ধ রাখার কথাও জানান তিনি। এছাড়া এবছর থেকে প্রাথমিকে বৃত্তি পরীক্ষা আর থাকছে না বলে জানান মন্ত্রী। তবে ভিন্ন আঙ্গিকে মেধা যাচাই করে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে।
দু হাজার তেইশ সালের এইচএসসি সম্মান, এটার যে মূল যে বিষয়টা যে মেধাবী এবং অমেধাবী এরকম একটা বিভাজন হয়ে যায়, যেটা আমাদের এখন এই যে নতুন শিক্ষাক্রম তার পুরো দর্শনের সঙ্গেই একেবারে সাংঘর্ষিক।
দীর্ঘ বিরতির পর গত বছর প্রাথমিকে বৃত্তি পরীক্ষা নেওয়া হয়। নিয়মিত এই পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয় তখন। তবে এক বছরের মাথায় এসে সে সিদ্ধান্ত বদলালো মন্ত্রণালয়। তানজিলা খান মিম, এখন ঢাকা।